এবার কোর্ট লকআপে নিয়ে আসা হলো আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের।
আর যাবো না, আর যাবো না দাদা, চিন্তা নেই।
আর যাবো না, আপনার
কিছু বলবেন?
কেড়ে নিয়েছে এই সরকার এবং কমিশন। শুধু আজকের দিন এবং গত বাইশ তারিখে যে কমিশন যে খেলটা খেললো আমাদের সাথে, আমাদের একের পর এক আমরা যখন দাবি নিয়ে যখন এসএসসি ভবন, বিকাশ ভবন যখন ছোটাছুটি করছি, তখন এসএসসি বলছে বিকাশ ভবনে যাও, বিকাশ ভবন বলছে এসএসসি ভবনে যাও, শিক্ষামন্ত্রী বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ, উনি আমাদের সমস্যার সমাধান করবেন। অতএব আমাদের যে মহিলা সদস্যরা রয়েছে, আমাদের চাকরি প্রার্থীরা রয়েছে, গত বাইশ তারিখে তারাই গিয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে একটা মানে শান্তিপূর্ণভাবে একটা ডেপুটেশন দেওয়ার জন্য।
আমাদের মূলত একটা দাবি ছিল, তো দাবিটা একটাই যে আমাদের সিটটা আপডেট করে নিয়োগ করুন। এই নিয়ে আমরা পাঁচটা ছটা দিন ধরে বসে আছি। মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিলাম।
অতএব সেক্ষেত্রে আমাদের সাথে যে চারজন পুরুষ সহকর্মী ছিল, তারা কেউ তিনজন ছিল
আমাদের এই কজন নিষ্পাপ ছেলে মেয়ে বা আমরা সবাই যে ডেপুটেশন দিতে। আজকে বড়দিনের দিন, আজকে এরা জেল খাচ্ছে।
চায়ের দোকানে দাঁড়িয়ে এবং একজন লাইভ করছিল। অতএব কেউ এই যে চারজন পুরুষ প্রার্থী, চাকরি প্রার্থী, তারা কেউই মুভমেন্টের সাথে যুক্ত ছিল না।
মা হলে মায়ের মর্ম বোঝা যায়। আজকে এরা এইখানে বসে আছে, আমাদের কোনো ক্যান্ডিডেট কেউ কারোর চোখে ঘুম নেই, তারা ওর সাথে কান্নাকাটি করছে।
অতএব তাদেরকে বিরুদ্ধে যে তিনশো তেপ্পান্ন ধারা অনৈতিকভাবে প্রয়োগ করা হয়েছে, এর তীব্র ধিক্কার আমরা জানাচ্ছি।
কিন্তু এখানে যে একজন ছেলে আছে, তার বাড়িতে দু বছরের বাচ্চা আছে, সে বাবা ছাড়া ঘুমাতে পারে না।
অতএব আমাদের জীবন থেকে যে দশটি বছর তো কেড়ে নেওয়াই হয়েছে, এবং আজ যে ক্রিসমাস, আজও তাদেরকে লকআপে রাখা হয়েছে।
আজকে ভাবুন তো তার বাড়িতে কন্ডিশন। আস্তে আস্তে তার ওয়াইফ আমাকে ফোন করলো যে দাদা আমাদের কি হবে, তারা পাবে তো?
তবে সবথেকে দুর্ভাগ্যের বিষয় এইটাই যে আমরা চাকরির দাবি করতে গিয়ে আজকে আমাদেরকে লকআপে থাকতে হচ্ছে।
তার বৃদ্ধ বাবা অসুস্থ বিছানায় শুয়ে আছে।
এর থেকে শিক্ষিত সমাজের কাছে একটা প্রশ্ন, যে একজন শিক্ষিত বেকার যে যোগ্য হয়েও পরীক্ষায় পাশ করেও দশটি বছর ধরে বসে থাকার পরেও কেন তাকে আজকে লকআপে জেল খাটতে হচ্ছে?
তারপর আজকে বড়দিনের দিনে আজকে এত একটা ভালো দিন আমাদের কাছে পুরো মেলান, আমরা আমাদের দিনটা পুরো শেষ। আমার নাম মহিবুল্লাহ মোল্লা, আমি একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।
তাদের কাছে আজকে প্রশ্ন, বাংলার যারা বুদ্ধিজীবী রয়েছে তাদের কাছেও প্রশ্ন, বাংলার যারা সাধারণ জনগণ রয়েছে, যারা শিক্ষিত রয়েছে, প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন যে আপনারা কি এর বিরুদ্ধে একটাও প্রতিবাদ করবেন না যে যে যারা চাকরির দাবিতে হকের চাকরি দশ বছর ধরে পাশ করে বসে রয়েছি আমরা, আমাদের সরকার এবং কমিশন কোনো সুরাহা করছে না, তার একটা দাবি নিয়ে আমরা শান্তিপূর্ণ ডেপুটেশন দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী বাড়িতে আমাদের মহিলা চাকরি প্রার্থীরা গিয়েছিলেন। তার উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়, তিনিও একজন মহিলা মুখ্যমন্ত্রীর, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি মানবিক মুখ, অর্থাৎ সেই হিসেবে তার কাছে তার দরবারে গিয়ে তারা হাজির হয়েছিল ডেপুটেশন তাদের দাবিটাকে জানানোর জন্য। আজকে তাদের দাবিটা কি সেটাই তারা জানলো না, কি দাবি নিয়ে তারা আজকে এখানে এসেছে, দাবিটা কি সত্য কি মিথ্যে সেটা যাচাই না করে আজকে তাদেরকে লকআপে কাটাতে হচ্ছে, জেল খাটতে হচ্ছে। এর থেকে লজ্জা, এর থেকে দুর্ভাগ্য আমাদের শিক্ষিত বেকারদের জীবনে মনে হয় এটাই প্রাপ্য ছিল সরকারের কাছ থেকে। অতএব অপমার জাতির কাছে একটাই প্রশ্ন যে এই শিক্ষা ব্যবস্থাটা কি সেই মধ্যযুগে ফিরে যাচ্ছে, যে যেখানে শুধু উচ্চবিত্ত শ্রেণীরাই শিক্ষার অধিকার পাবে, সাধারণ যারা গ্রাম নিম্নবিত্ত যারা শিক্ষার আঙ্গিনায় সরকারি স্কুলে পড়াশোনার জন্য যারা তাকিয়ে থাকে, সেই সমস্ত সরকারি স্কুলগুলো আজকে যেভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেখানে শিক্ষকহীন যাচ্ছে। আমার নাম সুবীর কুমার কীর্তনিয়া, ইন্টারভিউ বঞ্চিত একজন চাকরি প্রার্থী।